বন্ধুরা, চলে এসেছি আজও একটা ব্লগ নিয়ে। আমার প্রচণ্ড শরীর খারাপ, কিন্তু তবুও তোমাদের সাথে ভাবলাম এগুলো যদি না শেয়ার করি আর পরে শেয়ার তো হবে না, তার জন্য ব্লগগুলো আমি দিচ্ছি একটু একটু করে। তো আমরা দেখো সমুদ্র থেকে স্নান করে ফিরছি, আর তোমাদের হোটেলটা তো দেখানো হয়নি যে আমরা কোন হোটেলটা উঠেছি, সামনে ফ্রন্টটা রুমটা দেখিয়েছি। তো দেখো এই যে আমরা এই হোটেলটায় উঠেছি, কমলা নিবাস বলে। তো এটা হচ্ছে মেন গেটটা, তো আমি তোমাদের দেখালাম। এই দেখো সামনে আমার হাজব্যান্ড যাচ্ছে। আমাদের ছিল রুমটা একদম দোতলার ওপরে। তো আমরা ফ্রেশ হয়ে এসে দেখো ঘুগনি মুড়ি খেয়ে নিলাম, বেরিয়ে পড়লাম ওখানে কিছু জায়গা দেখার জন্য। তো সমুদ্রের পাশাপাশি যাচ্ছিলাম, বেশ ভালো লাগছিলো। চলে এলাম প্রথমে একটা মন্দিরে, এটা গৌতম বুদ্ধ মন্দির প্রথম ভেবেছিলাম, তাও দেখলাম না জগন্নাথ দেব রয়েছে। আর এখানে দেখো মানুষরা কত পাথরের কাজ করছে, ছোট ছোট ভীষণ সুন্দর সুন্দর কাজ করছিল। এদিকে দেখো আমরা চলে এসেছি সামনেটাতে। সামনেটাতে প্রচণ্ড ভিড় ছিল, আর ভেতরটা এরকম লাগানো ছিল, ভেতরে অনেক রকম ঠাকুর ছিল। দিয়ে দেখো এনারাও অনেক পাথরের কাজ করছে, খুব সুন্দর লাগছিল কাজগুলো দেখতে। তারা কিন্তু বসে বসে এখানে প্রত্যেকটা কাজ করে। তারপরে চলে এসেছিলাম আমরা মাসির বাড়িতে। আর এই মাসির বাড়িটা কিন্তু এখন বন্ধ আছে, তাই আমরা বাইরে থেকেই দেখে নিলাম, শুধু ভেতরে তো ঢুকতে দেয়নি। তারপরে চলে এসেছিলাম পিসির বাড়ি, জগন্নাথ দেবের পিসির বাড়ি। এটা হচ্ছে মানে ঢোকার এদিকটা। তো আমরা ঢুকছি, দেখো ঢুকে তোমাদেরকে পুরো দেখাচ্ছি। এই যে দেখো জলের মধ্যে এরকম পিসির বাড়ি, খুব সুন্দর লাগছিল। এখানে 10 টাকা দিয়ে আমাদের টিকিট কাটতে হয়েছিল। টিকিট কাটার পরই তবে আমাদের কিন্তু ঢুকতে দিয়েছিল, কারণ এন্ট্রি ফি 10 টাকা লাগবে। তো এই জন্য 10 টাকা টিকিট কাটা হচ্ছিলো, তার জন্য এখানে অপেক্ষা করছিলাম, আমার হাজব্যান্ড টিকিট কাটছিল। আর এদিকে দেখো জলের মধ্যিখানে বেশ সুন্দর লাগছিল। মন্দিরটা কিন্তু অনেক বড় আর দেখতেও ভীষণ ভালো লাগছিল। দেখো আমরা যে সবাই একসাথে এসেছিলাম, এক জায়গাতেই ছিলাম, সবাই টিকিট কাটার জন্য আমার টিকিটের জন্য অপেক্ষা করছিল। টিকিট কাটা হয়ে গেলে আমরা বেরিয়ে যাব। তো আমাদের টিকিট কাটা হয়ে গেছিলো, তো আমরা এই জন্য টিকিট নিয়ে নিল। আর আমরা মন্দিরের ভেতর ঢুকছি, চারপাশটা পুরো জল আর জল, এরকম জলের মাঝখান দিয়ে যাচ্ছি। আর মন্দিরটা এত ভালো লাগছিল কি বলবো। দেখো তোমাদের এই চারপাশটা সামনেটা দেখাতে পারছি, কারণ সামনে কিন্তু আমাদের আর ঢোকার সময় ফোন অ্যালাউ ছিল না, তার জন্য আমি ফোন ক্যামেরা বন্ধ করে দিয়েছিলাম। এখান থেকেই জাস্ট তোমরা দেখে নাও এইটুকু।
বেরিয়ে পড়েছি আমরা মন্দিরে। তারপর মানে মন্দিরের বাইরে নয়, মানে আমরা ঠাকুরটা দেখে বেরিয়ে পড়েছি। তো দেখো চারপাশটা তোমাদের দেখাচ্ছি, শুধু জল আর জল, বেশ ভালো লাগছিলো। আর দেখো মন্দির থেকে আমরা যেদিক থেকে এলাম সামনেটা দেখাচ্ছি, কি ভালো সুন্দর, মানে ঘাটটা এত ভালো, মনে হচ্ছে এখানে খানিকক্ষণ বসে থেকে যায়। দেখো একটা মন্দির ভাসছে জলের মধ্যে। তো কেমন লাগলো ভিডিও তোমরা বন্ধুরা জানিও আমায়।